আমি সংসারী না, আমার মধ্যে মেয়ে ছেলের কোনো গুণ নেই। এই কথাগুলো শুনতে শুনতে জীবনের 19টা বছর কিন্তু সংসারে পার করে দিয়েছি। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। দেখুন, আজকে সকাল থেকে এতটা বৃষ্টি হচ্ছে যে আমি আর আজকে অফিসে যাইনি, আর এখন প্রায় বেলা 11টা বাজে। তো দেখো, যেহেতু আমি চুপচাপ শুয়ে আছি, আমি উঠছি না, সেহেতু আমার ছেলে মেয়েগুলোও দেখতে পাচ্ছ, তারাও কিন্তু বেশ লম্বা চওড়া হয়ে শুয়ে আছে, উঠছে না। আর তোজবাবু একটু একটু, যেহেতু আমি কথা বলছি, একটু মোবাইল দেখাচ্ছি, বাবু একটু মুখ উঁচু করে দেখছে যে ব্যাপারটা কী হচ্ছে। তো যাই হোক, চিরকালই আমার বদনাম হলো আমি নাকি আলসে, আমি কুঁড়ে, আমি দায়িত্ব জ্ঞানহীন, আমার মধ্যে মেয়ে ছেলের কোনো রকম কোনো গুণ নেই। তো সত্যি কথা বলতে প্রথম দিকটা এগুলো শুনে ভীষণ রাগ হতো, কিন্তু পরে পরে ব্যাপারটাকে আমি মেনে নিয়েছি এবং আমি সেটাতে আমি সন্তুষ্ট। মানে অনেক সময় বলে না যে তুমি যদি আমাকে পাগল বলো, পাগল বলে যদি তুমি আমাকে যদি একটু খাটনি কম করতে হয় না, তো তোমরা আমাকে পাগল ভাবো, আমার কোনো অসুবিধা নেই, কারণ খাটতে খাটতে আমার সারাটা দিন শেষ হয়ে যায়। যাই হোক, যখন সংসার জীবনে প্রথম দিকটা যখন এসেছিলাম, বয়স মাত্র ওই 17 প্লাস, তো সেই সময় অতটা সাংসারিক ব্যাপারটা হয়ে ওঠেনি, বা যেহেতু এখানে কেউই দেখাচ্ছিল না সেহেতু, বা কেউ আমাকে সেইভাবে ঘাড়ে জোয়াল দিয়ে কাজ করানোর ছিল না, বা আমি ছোটো থেকে আমি সেইভাবে মানুষ হয়ে উঠিনি। আমি ছোটো থেকে আমি মামার বাড়িতে, তারপরে বেশ কিছু বছর আমি হোস্টেল লাইফে কাটিয়েছি। তো সেই জন্য সাংসারিক জীবন, সংসারের দায়িত্ব, পুজো পাঠ, আচার ব্যবহার, এগুলো অ্যাকচুয়ালি আমার খুব একটা, আমি কোনো কালেই খুব একটা বুঝতাম না। আর সাজগোজ তো সত্যি কথা বলতে গেলে আমি এখনও বুঝি না, তখনও বুঝি না। এখনও মাঝে মধ্যে সময় দু চারজনের কথা শুনে একটু আধটু সাজার চেষ্টা করি বটে, কিন্তু মানে সেগুলো যে কী বিভট আর বীভৎস হয় সেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। কিন্তু সেই যাই হোক, যখন প্রথম দিকটা সংসার লাইফে ছিল না, সেই সময়টা সত্যি কথা বলতে কেউ কোনো দিন দেখিয়ে দেওয়ার হয়নি যে এটা এভাবে করতে হয়, ওটা ওভাবে করতে হয়, বা এটা এটা বলে, ওটা ওটা বলে। আর রান্নাও করতাম, সে মানে সে রান্নার বলার মতো নয় যে রান্নার পুরো খাওয়া যেত না, বা কখনও লবণ হয়ে গেছে, কখনও বা মাংসে লবণ দিতেই ভুলে গেছি। কিন্তু তবুও মানে যেহেতু সংসারের জোয়াল ঘাড়ে পড়েনি, আর আমি আমার পরিবারের সবথেকে আলসে একটা মেয়ে। আলসে মেয়ে বলতে কী বললাম, ছোটো থেকে মামার বাড়ি, মামার বাড়িতে আর কেউ কাজ করায় না। আর ছিলাম হোস্টেল লাইফে, যদিও হোস্টেল লাইফ একটু খুব সেলফ ইন্ডিপেন্ডেন্ট লাইফ এরকম একটা কিছু ব্যাপার, কিন্তু আমার ক্ষেত্রে তা হয়নি। আমার ক্ষেত্রে আমার একটা বান্ধবী ছিলেন, মানে ছিল, যাই হোক, সে তো প্রায় আমি 20 বছর আগের কথা বলছি, কারণ আমার হোস্টেল লাইফ শেষ হয় 2000 সালে, তো আমি তারও আগের কথা বলছি আর কি, মানে 24-25 বছর আগের কথা বলছি। তো সেই সময় আমার যে বান্ধবী ছিল আমাকে কোনোদিন কিছু করতে দিত না, হ্যাঁ, মানে সব নিজে থেকেই করতো, সুতরাং আমাকে বিশেষ কিছু কখনো করতে হয়নি। তারপরে যখন বাড়িতে ফেরত এলাম তখনও বলতে গেলে বাবা মার হয়তো আমার বাবা মার অভাব ছিল, কিন্তু মানে আমাকেই যে সব কাজকর্ম করতে হবে এমন ব্যাপারটা ছিল না। আর ছিল আমার ভাই বোন। আমার ভাই বোন চিরকালই আমার খুব সাপোর্টেবল, আজও ওদের সবারই বিয়ে হয়ে গেছে, তবুও ভীষণ সাপোর্টেবল। মানে আমাকে ভালোবাসে না এমন আমার ভাই বোন বা আমার আত্মীয় স্বজন, মানে হাতে গোনা গুনতে আত্মীয় স্বজন আছে যে শত্রুতা করে, কিন্তু বাকি আমার আত্মীয় স্বজনরা সত্যি কথা বলতে গেলে আমাকে ভীষণ ভীষণ ভালোবাসে। তো যাই হোক, সেই জন্য আমি খুব একটা কর্মঠ ব্যাপারটা ছিলাম না, কিন্তু হ্যাঁ আমার মা ভীষণ কর্মঠ। আর লোকে একটা কথা বলে জানেন তো, যে যখনই ছেলে মেয়েকে বিয়ে দেবেন মাকে দেখে দেবেন, কথাটা একদম বাস্তব। আমার মা ভীষণই কর্মঠ, আমার মা দিদিমা, এবং আমিও বলবো যে এখনকার বাজারে দাঁড়িয়ে ভীষণ মানে আমার মতো খাটতে বোধহয় খুবই কম মানুষ পারবে। কিন্তু যাই হোক, দেখুন সব কিছু না সময়ের সাথে সাথে বদলায়, সব কিছু সময়ের সাথে সাথে হয়, তো সেগুলোর জন্য একটু ধৈর্য ধরতে হয়। মানে কোনো একটা মেয়ে বউ হয়ে আপনার বাড়িতে এলো, আসার সাথে সাথেই সে একেবারে 1-2 বছরের মধ্যে বিশাল গিন্নি হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু তা নয়। সে গিন্নি বান্নি হয় কখন? সময়ের সাথে সাথে, পরিস্থিতির সাথে সাথে। আজকে আমি মানে একদিন ছিল আমি 5জন তো দূরের কথা, দুজন লোককে রান্না করতে পারতাম না, আজ আমি 100 জন লোককে মানে নেমন্তন্ন করে খাওয়াতে খিচুড়ি বানানোর ক্ষমতা রাখি বা তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করার ক্ষমতা রাখি বা সেই ম্যানেজমেন্টটা করার ক্ষমতা রাখি। তার মানে বন্ধুরা এটাই যে চিরকাল কারোর অবস্থা এক থাকে না, প্রত্যেকেই পরিবর্তনশীল, প্রত্যেকেই পরিবর্তন হয়। তো কিছুটা সময় আর কিছুটা ধৈর্য দিয়ে মানুষের পরিবর্তনটাকে আসার সময়টা দিতে হবে। তবে হ্যাঁ, আমার পরিবর্তন আসার আগেই কিন্তু আমি আমার সংসারের সবথেকে খারাপ একটা মানুষ, যার সাথে থাকা যায় না, যাকে ভালোবাসা যায় না, যাকে সম্মান করা যায় না, তবু বলবো আমি বেস্ট।